বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
আমার কাছে কিন্তু সবসময় মনে হইতেছে যে বাংলাদেশ হারতেছে।
দুই পাড়ের এই পুরাতন দুই পাগলের মধ্যে সততা, মিথ্যাচার, দক্ষতায়, যোগ্যতায় আটানব্বই পার্সেন্ট মিল থাকলেও নতুন পাগল কিন্তু আমদানি হয়েছে। তবে আপনাদেরকে দেখাবো খালেদ মহিউদ্দিনের উপরে কিন্তু ময়ুখ রঞ্জন খুশি না। ময়ুখ রঞ্জন খালেদ মহিউদ্দিনকে নিয়ে কথা বলেছে। তার আগে এই দুই পুরান পাগল দেখছেন না, পুরান পাগলের মধ্যে বলেছি প্রায় আটানব্বই পার্সেন্ট মিল আছে, সততা, দক্ষতা, যোগ্যতা অনেক ক্ষেত্রে তাদের মিল আছে, কিন্তু এর মধ্যে কিন্তু এদেরকে ছাপিয়ে একটা নতুন পাগলের আমদানি ঘটেছে। চলুন আমরা এই নতুন পাগলটাকে দেখি।
গমের উপর নির্ভরশীল এই বাংলাদেশ। উগ্র মৌলবাদীরা দেখতে পাচ্ছেন, আলু পেতে ভারতই ভরসা। আপনারা আলুটাও ঠিক করে চাষ করতে পারেন না। ভারত থেকে শস্য যায়, ডাল যায়, খেয়ে বেঁচে থাকেন, দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকেন। উগ্র মৌলবাদীরা মশলা লজ্জা করে না উগ্র মৌলবাদীদের। তো
আমাদেরকে, বাংলাদেশকে মৌলবাদী ছাড়া কথাই বলে না, উগ্র ছাড়া কথাই বলে না, যেন প্রথম আলোর লাইভ ভার্সন। আপনি রিপাবলিক টিভিকে বলতে পারেন একদম লাইভ প্রথম আলো। প্রথম আলো যেই দৃষ্টিতে কথা বলে, আনন্দবাজার যেভাবে কথা বলে, প্রথম আলো তাই। তো এই দুই পাগল তো দেখেছেন, ময়ুখ রঞ্জন ঘোষের ঘোষ কিভাবে খালেদ মহিউদ্দিনের কথার জবাব দেয়, সেই জিনিসটি দেখার আগে আমরা এই নতুন পাগল, পুরাতন পাগল, পাগলা সাংবাদিক, ওই যে দুর্দিনে স্বৈরশাসকের দিনে অত্যাচারের ক্ষেত্রে যখন কেউ নিরপেক্ষতার ভাব দেখায়, সেই কিন্তু অত্যাচারী। আপনি নিশ্চিত ধরে নেন খালেদ মহিউদ্দিন অত্যাচারী, এখন নিরপেক্ষতার ভাব ধরতেছে, ঠিক আছে। ভারত আমাদেরকে আক্রমণ করতেছে, দুঃখিত, তখনও সে নিরপেক্ষতার ভাঙ ধরতেছে। আসলে এটা নিরপেক্ষ না, এটা হলো অত্যাচারীদের অত্যাচারীর পক্ষে অবস্থান আর তামাশা দেখা। তো ডক্টর ইউনূস কিভাবে এই নতুন পাগল এবং পুরাতন পাগলকে মাঝে মাঝে টোকা মেরে একদম সামলে দেন, দেখুন আমরা, মজাদার হলেও খুব সুন্দর।
আমার বাপ নষ্ট করিস না। করে এই এই বেটা তোরা ওয়াজ কর। ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতির মতো লাগিয়েছে। এই বেটা।
দেখেছেন, এইভাবেই মাঝে মাঝে সামলে দেয়। ডক্টর ইউনূসের পক্ষে কিন্তু খুব একটা মানুষ নাই সরকারের, জনগণ আছে তার পক্ষে। আসিফ নজরুল নাই, সেনাবাহিনী নাই, সেনাবাহিনীর সরি সেনাবাহিনীর একটি অংশ ডক্টর ইউনূসকে কালার করার জন্য, মানে মান সম্মান নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা করছে। তাদের মধ্যে তাদেরকে আবার ইন্ধন দিচ্ছে বাইরে থেকে খালেদ মহিউদ্দিনরা এবং ইন্ডিয়া। ইন্ডিয়া কিন্তু ডক্টর ইউনূসকে সহ্যই করতে পারে না, এটা আপনারা খুব ভালো জানেন। আসুন আমরা দেখি, খালেদ মহিউদ্দিনের জবাব তো দিয়েছেন ময়ুখ রঞ্জন ঘোষ। খালেদ মহিউদ্দিন কি বলেছে এটা শুনি ছোট্ট করে, তারপর আমরা ময়ুখ রঞ্জন ঘোষ খালেদ মহিউদ্দিনকে কি বলেছেন সেটি শুনবো। চলো,
তাকে ওই ময়ূখের মতো লোকজন গুরুত্ব দিচ্ছে, অথবা রিপাবলিক টিভি, অন্যান্য এনডিটিভি।
যে তাদেরকে দেখে, তাদেরকে ভিউ বাড়িয়ে, তাদেরকে আলোচনায় রেখে, তাদেরকে আলোচনা করে সেটাকে একটা গুরুত্বপূর্ণ করা।
এই যে বলছেন, নাম নিয়েই বলেছেন, এখানে আমি নাম নেওয়ার অংশটা আসলে আনতে পারিনি, তবে স্বামী নাম নিয়ে বলেছেন ময়ুখ রঞ্জন ঘোষের মতো লোকদেরকে গুরুত্ব দিচ্ছে সরকার। এখন কথা হলো, সরকারকে ময়ূখ সরকারের যে ময়ূখ রঞ্জন ঘোষকে গুরুত্ব দিচ্ছে, এখন খালেদ মহিউদ্দিনের কথা হলো গুরুত্ব দেওয়ার কি দরকার, গুরুত্ব দেওয়ার দরকার নাই। খালেদ মহিউদ্দিন বলছে এই কথা, ময়ূখ রঞ্জন ঘোষকে গুরুত্ব দেওয়ার দরকার নাই। ভাই, তারা যদি আপনার দিকে গুরুত্ব গুলি চালায়, আপনি গুরুত্ব দিবেন না, সেটার জবাব দিবেন না, এগুলো হইল শয়তানি, এগুলো হইল শয়তানি সাংবাদিকতা, আমাদের চিন্তাকে ঘুরিয়ে রাখা। তারা আমাদেরকে বিশ্রী ভাষায় গালাগালি করতেছে, আমাদের সরকার প্রধানকে গালাগালি করতেছে, আমাদের জাতি নিয়ে গালাগালি করতেছে, আর শয়তান বলতেছে গুরুত্ব দেওয়ার দরকার নাই, তাই না? এটা শয়তানি না? দেখেন, এই কারণে আরেকটু অংশ দেখাই, আমরা ভিডিও শেষ করে দিব। ময়ূখ রঞ্জন ঘোষ চট্টগ্রাম নিয়ে কি বলছেন এটি শুনুন।
বাংলাদেশের মিনমিনে মিডিয়াতে তারা বসে এমন কিছু কথা বলছেন, আমাকে নিয়ে কথা বলছেন, আমার শোকে নিয়ে কথা বলছেন।
দেখেছেন, খালেদ মহিউদ্দিনের কথার জবাব দিচ্ছে যে মিন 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 করে আমার ব্যাপারে কথা বলো। খালেদ মহিউদ্দিনের সে চাইছে, ভারত চাইছে খালেদ মহিউদ্দিন ভারতের পক্ষে আরো বোল্ড অবস্থান নেয়। খালেদ মহিউদ্দিন তো আসলে দেশে আসতে হবে, দেশের মানুষ তার মুখোশ ধরে ফেলবে, আসলে তো মুখোশ ধরে ফেলেছে তার, তাই না? দুঃসময়ে আপনি নিরপেক্ষতার ভাঙ ধরা মানে হলো আপনি অত্যাচারী। খালেদ মহিউদ্দিন অত্যাচারী দের পক্ষের লোক। এবার ময়ূখের এই অংশটি আপনারা দেখেছেন অনেকবার, তারপরও একটু দেখেন, দেখলে খালেদ মহিউদ্দিনের কথার যৌক্তিকতা বুঝতে পারবেন। এই যে দেখুন,
ফেনী যদি দখল হয়ে যায়, চট্টগ্রাম কিন্তু স্বাধীন হয়ে যেতে পারে। তোমার নাম, আমার নাম, সিলেট, রংপুর, চট্টগ্রাম দিয়ে আসতে হবে। এবং এই ফেনী, এটিকে বলা হয় বাংলাদেশের চিকেন স্নেক। বাংলাদেশের এই চিকেন স্নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে পাঁচ মিনিট। বাংলাদেশের যে চিকেন স্নেক যাকে বলা হয় ফেনী, সেটা কুড়ি কিলোমিটারেরও সরু একটা জায়গা। সেখান দিয়ে গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে, পুরো বাংলাদেশের যে লোড, সেই লোড যাচ্ছে চট্টগ্রামে। সেই ফেনী যদি অবরুদ্ধ হয়ে যায়, জলের তলায় চলে যায়, বা কোনো একটা কারণে হঠাৎ করে ভ্যানিশ হয়ে যায়, তাহলে তাহলে গোটা বাংলাদেশ কাট অফ হয়ে যাবে চট্টগ্রামের থেকে। ফেনী যদি দখল হয়ে যায়, চট্টগ্রাম কিন্তু স্বাধীন হয়ে যেতে পারে।
দেখেছেন কিভাবে এই দেশকে নিয়ে যাচ্ছে? আমাদের দেশকে তারা নিয়ে যাবে, চট্টগ্রাম নিয়ে যাবে, সিলেট নিয়ে যাবে, এগুলা বলছে। তারপরও খালেদ মহিউদ্দিন কি বলছে? এগুলাকে গুরুত্ব দেওয়ার কিছু নেই, এগুলা জবাব দিবে না সে। এই যে দেখেন
কয়েকটা ভারতীয় মিডিয়া কি বলল না বলল সেইটা আমাদের অনেক বেশি গুরুত্ব দেওয়ার বা ভয় পাওয়ার আছে কিনা?
কথা বললেন, তারা আমাদের জাতিসত্তাকে নিয়ে কথা বলে, আমাদেরকে জঙ্গি বলে, তারা আমাদেরকে ভিক্ষা দেয়, এসব বলে, সে এগুলার জবাব দিবে না, গুরুত্ব দিবে না। আমাদের দেশ দখল করে নিয়ে যাবে, তখন সে কি বলবে? এগুলা শয়তানি কথা মনে হয়? এদের ভিতরে এই শয়তানি, এরাই মূলত আমাদেরকে শয়তান হিসেবে উপস্থাপন। খাল ময়ূখের আরেকটি পুরানো কথা শোনাই আপনাদেরকে, না শোনাবো? শোনাই।
চট্টগ্রাম নিয়ে ঠক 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 করে কাঁপছে বাংলাদেশের সেনাকর্তারা, প্রাক্তন সেনাকর্তারা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন যারা বিশেষজ্ঞ।
বিভিন্ন বিশেষজ্ঞরা চট্টগ্রাম নিয়ে ঠক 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 করে কাঁপছে। কাঁপছে না কে? খালেদ মহিউদ্দিন। কারণ কি? কারণ হলো খালেদ মহিউদ্দিন খুশি, বাংলাদেশকে যত গালি দেয়, আপনি দেখবেন ময়ূখ রঞ্জন ঘোষ শক্তভাবে কথা বলে, কিন্তু খালেদ মহিউদ্দিন একটু নরম কথা বলে, একইভাবে বলে, একই কথা বলে, সেম কথা বলে। প্রথম আলো যে কথা বলে রিপাবলিক টিভি সেই কথা, মানে প্রথম আলো যে কথা লেখে রিপাবলিক টিভি সেই কথাই বলে, একটু ভিন্নভাবে বলে। আনন্দবাজার একই কথা ভিন্নভাবে বলে। আচ্ছা বলেন তো, আপনাদেরকে একটা প্রশ্ন করি, যদি এই মুহূর্তে বাংলাদেশ ভারত, আমি যুদ্ধ হবে না, যদি যুদ্ধ লাগে বাংলাদেশ ভারত, তাহলে কি এই প্রথম আলো বাংলাদেশের পক্ষে থাকবে? খালেদ মহিউদ্দিন কি বাংলাদেশের পক্ষে থাকবে, নাকি নিরপেক্ষতার ভান ধরবে? সেনাবাহিনী কি বাংলাদেশের পক্ষে যুদ্ধ করবে, নাকি যারা ভারতের বিপক্ষে যুদ্ধ করে তাদেরকে ধরে ধরে মারবে? আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।